ছাব্বিশের বিধানসভা ভোটের আগে তৃণমূলপন্থী অধ্যাপক সংগঠন WEBCUPA-কে আরও সক্রিয় হওয়ার বার্তা দিলেন ব্রাত্য বসু। আজ অজিতেশ মঞ্চে সংগঠনের বৈঠক ছিল। সেখানে জেলায় জেলায় কমিটি গঠন থেকে শুরু করে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়, আর সেখানে এই বার্তা দেন ব্রাত্য বসু।
সব জেলায় আমাদের কমিটি হয়ে গেছে, সব ইউনিভার্সিটিতে আমাদের রাজ্য সরকারি ইউনিভার্সিটিগুলো আছে সেখানেও আমাদের ইউনিট হেড এবং সেই ইউনিটও তৈরি হয়ে গেছে। WEBCUPA সক্রিয় থাকবে এবং আগামী নির্বাচন পর্যন্ত এই অধ্যাপক এবং শিক্ষক শ্রেণী তারা তৃণমূল কংগ্রেসের সমর্থনে Mamata বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পক্ষে রাজ্য জুড়ে যে বাতাবরণ, উন্নয়নের বাতাবরণ মুখ্যমন্ত্রী তৈরি করেছেন, যাবতীয় অপপ্রচার সরিয়ে দিয়ে একটা বিশাল সংখ্যক অধ্যাপক এবং শিক্ষক শ্রেণীকে এখন থেকে আপনারা তৃণমূলের হয়ে প্রকাশ্যে এবং সর্বত্র দেখতে পাবেন। নিচ্ছি না, প্রচুর শিক্ষাবিদ আমি আপনাদের দেখাতে পারি। এমনকি মুখ্যমন্ত্রী এই যে নতুন যে ভাইস চ্যান্সেলর যে নির্বাচনের যে কমিটি তৈরি হলো, প্রচুর শিক্ষাবিদ আমি দেখাতে পারি, এমনকি ভিসিও এসছেন আমাদের রাজ্যের বাইরে থেকে। তৃণমূল করে বলে তারা মানে এতটাই অপাঙ্ক্তেয় হয়ে যাবে এ তো হতে পারে না।
শিক্ষক অধ্যাপকদের সমাজে একটা নির্দিষ্ট সম্মানের স্থান আছে। শিক্ষকের চাকরি পাওয়ার জন্য যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের জীবন থেকে আট বছর চুরি করে নিয়েছে এই সরকার। সরকারের আমলে গোটা স্কুল শিক্ষা ব্যবস্থা প্রায় কার্যত ধ্বংস হয়ে গিয়েছে। যে সরকারের আমলে বিভিন্ন কলেজের রিকোয়ার্ড নাম্বার থাকার পরেও তাদের অনার্স পেতে গেলে ভিন্ন ভিন্ন রেট দিয়ে ভর্তি হতে হচ্ছে, যেখানে অধ্যাপক থেকে শুরু করে অধ্যক্ষরা পর্যন্ত আক্রান্ত হচ্ছেন। তো সেই অধ্যাপক সংগঠনের কথায় পশ্চিমবঙ্গের মানুষ ভোটে প্রভাবিত হবেন? এই অধ্যাপকরা যারা প্রকাশ্যে বলছেন তারা তৃণমূলকে সমর্থন করবেন, তাদের কথা তাদের স্ত্রীরা, তাদের সন্তানেরা তৃণমূল কংগ্রেসকে এই নির্বাচনে ভোট দেবেন, এটা মনে করার কোনো কারণ নেই।
সিপিএম এ নজিরবিহীন ঘটনা। উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির নির্বাচনের ভোটাভুটিতে হেরে গেলেন স্বয়ং বিদায়ী জেলা সম্পাদক মৃণাল চক্রবর্তী। জেলা সম্পাদক ভোটাভুটিতে হারছেন, সাম্প্রতিককালে এমন ঘটনা সিপিএম এ দেখা যায়নি। আর এই ঘটনায় জেলায় সিপিএম এর গোষ্ঠীকন্দল একেবারে প্রকাশ্যে চলে এলো, কারণ পরবর্তী সম্পাদকে দৌড়েছিলেন মৃণাল চক্রবর্তী। ফলে কিভাবে তিনি হারলেন, কারা হারালো, তা নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে সিপিএম এর অন্দরে।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ওই আমায় একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।